হাই এভরিওয়ান, kitchen best ফুডে সবাইকে স্বাগত। আজকে আমি গরুর মাংস খুব সহজ করে রান্না করে দেখাবো। অল্প তেল মশলায় ঝই ঝামেলা ছাড়াই সুস্বাদু এই রেসিপি যে কেউ পারবে। বিশেষ করে নতুন রাঁধুনি অথবা ব্যাচেলার ভাইদের জন্য অনেক উপকারে আসবে। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখে নেই। আমি প্রথমেই 1 কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি এবং এভাবে ছোট করে কেটে নিয়েছি। এরপর ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়েছি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, আধা টেবিল চামচ আদা বাটা, 1 চা চামচ লবণ, আধা চা চামচ মরিচের গুঁড়ো। ঝাল লবণটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, আধা চা চামচ হলুদের গুঁড়ো, আধা চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা রঙের জন্য দিয়েছি, আপনারা না চাইলে নাও দিতে পারেন। 4টি থেতো করা এলাচ আর 2 টুকরো দারচিনি, একটি তেজপাতা 2 টুকরো করে ছিঁড়ে দিয়েছি। আমি 2 ধরনের তেল দিয়ে রান্নাটা করব, তাই দিয়েছি 3 টেবিল চামচ সরিষার তেল এবং 3 টেবিল চামচ সয়াবিন তেল। এরপর মাংসগুলোকে সব মশলার সঙ্গে ভালো করে মেখে নিতে হবে। মাখানোটা যত ভালো হবে মাংসের টেস্ট তত ভালো হবে। এছাড়া মাংসটা সঙ্গে সঙ্গেই রান্না করা যাবে, মাখিয়ে রাখার দরকার হবে না। কিছুক্ষণ সময় নিয়ে মাংসগুলোকে মেখে নিয়েছি। তারপরে 1 কাপ পানি নিয়ে মশলা মাখানো হাতটাকে ধুয়ে মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। এই পানিটা দিয়ে মাংসটা রান্না করে নেব, আর পানি অ্যাড করব না। আমি মাংসটাকে ভুনা রান্না করব, তাই বেশি পানি দিব না। এরপর চুলার জালটাকে ধরিয়ে দিয়েছি এবং একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। চুলার জালটাকে লো এবং মিডিয়ামের মাঝামাঝি রেখে রান্নাটা করে নেব। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি এবং দেখে নিচ্ছি মাংসটা নরম হয়েছে কিনা। হ্যাঁ, অনেকটাই নরম হয়ে গেছে। যারা আলু দিতে চান তারা এই পর্যায়ে আলু অ্যাড করতে পারেন, আমি আলু দিচ্ছি না। এখন দিয়েছি 1 টেবিল চামচ টমেটো সস। তারপর নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মিশানোর পরে আবারও ঢেকে দিয়ে রান্না হতে দেব সিদ্ধ হওয়া পর্যন্ত। প্রায় 10 মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। ঝোলটা অনেকটাই কমে গেছে এবং মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়েছি আধা চা চামচ গরম মশলার গুঁড়ো। মশলাটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর চুলার জালটাকে একদম কমিয়ে রেখে 2-3 মিনিটের জন্য দমে রেখে দেব। এ সময় 2-1টা কাঁচা লঙ্কাও দিতে পারেন। এবার ঢেকে রাখলাম 2-3 মিনিটের জন্য। 3 মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম।
মাংসটা আমাদের রান্না হয়ে গেছে। এই মাংসগুলো রান্না করতে প্রায় 25 মিনিট সময় লেগেছে। মাংস এবং চুলার জালের উপর নির্ভর করে আপনাদের সময়টা একটু কম বেশি লাগতে পারে। রেসিপিটি এভাবে অবশ্যই ট্রাই করবেন, ভীষণ স্বাদ। বেশি মশলায় রান্না করলেও এত স্বাদ হয় না। এখন চুলার জালটাকে বন্ধ করে নামিয়ে পরিবেশন করব। এভাবে মাংস রান্না করে পোলাও, সাদা ভাত, রুটি, পরোটার সঙ্গে ভীষণ মজা লাগে খেতে। অবশ্যই ট্রাই করবেন এবং ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.